হ্যালো ভিউয়ার্স, আমরা যে ভারতের অধ্যায়ভিত্তিক ভূগোল ক্লাস চালু করেছিলাম তার আরেকটা অন্যতম ক্লাস। আজকে আমাদের ক্লাস হচ্ছে ভারতের হ্রদ, যেটা lakes of India, ঠিক আছে? যেটা আমরা কি করেছি যে থিওরি অফ এমসিকিউ বেসড রয়েছে, শেষে এমসিকিউ রয়েছে, যেগুলো বেসিক্যালি প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেন। তো রাজ্য এবং কেন্দ্র স্তরের সকল প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য ভিডিওটা খুব ইম্পর্টেন্ট। তো চলো শুরু করা যাক, ঠিক আছে? তো প্রথম যদি আমরা দেখি সেটা হচ্ছে আমরা জম্মু কাশ্মীর থেকে শুরু করি। তো জম্মু কাশ্মীরে কী কী হ্রদ দেখব সেটা হচ্ছে কি, প্রথম হচ্ছে অনন্তনাগ হ্রদ, বেরিনাগ হ্রদ, শেষনাগ হ্রদ, নাগিন হ্রদ, বিশানসার হ্রদ, মানসবল হ্রদ, ডাল হ্রদ। এই যে ডাল হ্রদ সেটা হচ্ছে কি, ডাল হ্রদকে কী বলা হচ্ছে? শ্রীনগরের রত্ন, ঠিক আছে? বা শ্রীনগরের গয়না বলা হয় কাকে, কোন হ্রদকে? ডাল হ্রদকে। তারপরে হচ্ছে উলার হ্রদ, ঠিক আছে? এটা হচ্ছে ভারতের উলার হ্রদটা হচ্ছে ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ। কী হচ্ছে? ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদের নাম কি? উলার হ্রদ, ঠিক আছে? নেক্সট যে রাজ্য সেটা আমরা দেখব কি, উত্তরাখণ্ড। তো উত্তরাখণ্ডে যে সমস্ত হ্রদ আছে সেগুলো হলো Nainital lake, Sattal lake, Rakshastal lake, Malatital lake, Devtal lake, Naukuchiatal lake, Khurpatal lake, Roopkund lake. যতগুলো তালযুক্ত হ্রদ আছে সেগুলো কোথায় অবস্থিত? উত্তরাখণ্ডে, ঠিক আছে? তো মনে রাখবে যে উত্তরাখণ্ডের যে এই যে রূপকুণ্ড হ্রদ, এটাকে কঙ্কাল হ্রদ বলা হয়। কারণ কি, এই হ্রদ যখন খনন করা হয় সেখান থেকে অনেকগুলো কঙ্কালের দেহাবশেষ পাওয়া যায়, ঠিক আছে? নেক্সট হচ্ছে হিমাচল প্রদেশ, ঠিক আছে? তো হিমাচল প্রদেশে যে সমস্ত আমরা হ্রদ দেখতে পাচ্ছি সেগুলোকে হচ্ছে সুরজতাল হ্রদ, ঠিক আছে, চাঁদতাল হ্রদ, পরাশর হ্রদ, পংবাদ। দেখো ওই ক্ষেত্রে আমরা দেখেছিলাম উত্তরাখণ্ডের তালযুক্ত যে হ্রদগুলো আছে সেগুলো কথা হচ্ছে উত্তরাখণ্ডে, কিন্তু সুরজতাল হ্রদ আর চাঁদতাল, চাঁদ আর সূর্য, এই যে চাঁদ আর সূর্য এই যে আছে, এই দুটো হ্রদ কোথায় আছে? হিমাচল প্রদেশে। মনে রাখবে চাঁদ আর সূর্য কোথায় আছে? হিমাচল আছে। এইভাবে মনে রাখার চেষ্টা করবে, নাহলে তাল দেখে উত্তরাখণ্ড করে দেবে, গোলমাল পেকে যাবে, ঠিক আছে? তাই জন্য নেক্সট। তারপর হচ্ছে কি উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে কি হচ্ছে রামগড় তাল হ্রদ, এখানেও একটা রামগড়। তাহলে হিমাচল প্রদেশে কি দেখলাম? সুরজতাল আর চন্দ্রতাল। উত্তরপ্রদেশে দেখলাম কি রামগড় তাল হ্রদ। মনে রাখবে তিনটে, তাহলে আর কনফিউজ হবে না, ঠিক আছে? নেক্সট হচ্ছে সিকিম। সিকিমে হচ্ছে কি, সিকিমে আমরা যে হ্রদ দেখতে পাবো সেটা হচ্ছে কি চলামু লেক বা চলামু হ্রদ। এই যে চলামু হ্রদ হচ্ছে ভারতের সর্বোচ্চ উচ্চতা অবস্থিত। ভারতের সর্বোচ্চ উচ্চতা অবস্থিত হ্রদের নাম কি? চলামু হ্রদ। আর সেটা কোন রাজ্যে অবস্থিত? সেটা হচ্ছে সিকিমে অবস্থিত, ঠিক আছে? নেক্সট মণিপুর। মণিপুরের যে হ্রদ অবস্থিত সেটা হচ্ছে কি লোকটাক হ্রদ, ঠিক আছে, বা লোকটাক লেক। এটা হচ্ছে উত্তর পূর্ব ভারতের বৃহত্তম মিঠা পানির হ্রদ। এই হ্রদে কেবুল লামজাও নামে বিশ্বের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান আছে। কি কি নামে? কেবুল লামজাও নামে একটা ভাসমান জাতীয় উদ্যান, ফ্লোটিং লেক যদি আমরা বলি, সেটা কোথায় অবস্থিত? মণিপুর। আর নাম হচ্ছে কি কেবুল লামজাও। নেক্সট নেক্সট হচ্ছে রাজস্থান, ঠিক আছে। রাজস্থান হচ্ছে কি যে সমস্ত হ্রদ দেখতে পায় সেগুলো হচ্ছে Rajsamand lake, Jaisamand lake, Fateh Sagar lake, Didwana lake খুব ইম্পর্টেন্ট, সাম্ভার লেক, ঠিক আছে, সাম্বর লেক বা সাম্বর হ্রদ। সাম্বর হ্রদ ভারতের বৃহত্তম আভ্যন্তরীণ নোনা জল, যে ইনল্যান্ড আমরা যে লেগুন ঝিল যেটা বলি সেটা হচ্ছে কি কী হবে? সাম্বার হবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে কি মহারাষ্ট্র কি লোনার, ঠিক আছে, ভেরি ইম্পর্ট্যান্ট, একটাই আছে বেশি না, একটাই লোনার। তো লোনার হ্রদ মহারাষ্ট্রের বুলদানা জেলায় অবস্থিত, এটি নোনা জলের হ্রদ, ঠিক আছে। পৃথিবীতে উল্কাপাতের ফলে এই হ্রদটা তৈরি হয়েছিল। তাহলে লোনার হ্রদটা কেমন তৈরি হয়েছিল? উল্কাপাতের ফলে তৈরি হয়েছিল। আর লোনার হ্রদটা কোন রাজ্যে অবস্থিত? মহারাষ্ট্র। নেক্সট হচ্ছে কি কেরালা। কেরালা যদি আমরা দেখি, কেরালা কি হচ্ছে? কেরালা হচ্ছে কোন হ্রদ অবস্থিত? কেরালা হচ্ছে পেরিয়ার হ্রদ লেক আর অষ্টমুদি। আর একটা আছে ভেম্বানাদ হ্রদ। ভেম্বানাদ হ্রদ হচ্ছে কেরালার বৃহত্তম হ্রদ এবং দেশের দীর্ঘতম। ভেম্বানাদ হচ্ছে কেরালার বৃহত্তম হ্রদ হচ্ছে কি ভেম্বানাদ। আর এটা যদি আমরা দেশের বলি, দেশের হচ্ছে সব থেকে যে দীর্ঘতম হ্রদ, দেশের দীর্ঘতম হ্রদ হচ্ছে কি ভেম্বানাদ। নেক্সট অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ যদি আমরা দেখি তো অন্ধ্রপ্রদেশে কি আছে? পুলিকট লেক। পুলিকট হ্রদ ভারতের দ্বিতীয় বৃহত্তম লেগুন হ্রদ। এর 84% অন্ধ্রপ্রদেশ এবং 16% তামিলনাড়ুতে পড়ে। তার মানে কি পুলিকট হ্রদটা দুটি রাজ্যের সঙ্গে তার বাউন্ডারি শেয়ার করে, একটা হচ্ছে কি অন্ধ্রপ্রদেশ আর একটা হচ্ছে তামিলনাড়ু। বলছি কি এই হ্রদটি সতীশ ধাওয়ান স্যাটেলাইট লঞ্চ সেন্টারের কাছে অবস্থিত। তো কোন হ্রদটা? পুলিকট হ্রদটা কোথায় অবস্থিত? সেটা হচ্ছে সতীশ ধাওয়ান স্যাটেলাইট লঞ্চ সেন্টারের কাছে অবস্থিত। নেক্সট হচ্ছে উড়িষ্যা। উড়িষ্যার যে হ্রদটা আছে সেটার নাম হচ্ছে চিল্কা হ্রদ, ঠিক আছে, চিল্কা হ্রদ। চিল্কা হ্রদ ভারতের বৃহত্তম লেগুন হ্রদ। ভারতের বৃহত্তম লেগুন হ্রদের নাম কি? চিল্কা হ্রদ। চিল্কা হ্রদ ভারতের বৃহত্তম লোনা জলের উপকূলীয় হ্রদ, ঠিক আছে। ভারত চিল্কা হ্রদ কি ভারতের বৃহত্তম লোনা জলের উপকূলীয় হ্রদ। আর চিল্কা হ্রদ হচ্ছে ভারতের বৃহত্তম কি বলছে বৃহত্তম লেগুন হ্রদ, ঠিক আছে। নেক্সট এবার দেখো মোটামুটি কমপ্লিট করে ফেলেছি। এবার কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখব হ্রদ সম্পর্কে। আর এই যে গুরুত্বপূর্ণ তথ্য সেখান থেকে ধরো খুবই প্রশ্ন হয়, খুবই মানে খুবই, ঠিক আছে। তো ভারতের বৃহত্তম মিঠা পানির হ্রদ যদি বলি সেটা হচ্ছে কি উলার লেক, উলার হ্রদ। ভারতের বৃহত্তম নোনা জলের হ্রদের নাম কি? চিল্কা। কোথায় আছে চিল্কা? উড়িষ্যা। ভারতের বৃহত্তম নোনা জলের আভ্যন্তরীণ হ্রদ বললে কি সম্বর হ্রদ। ভারতের বৃহত্তম লেগুন হ্রদের নাম কি? চিল্কা হ্রদ, উড়িষ্যায় অবস্থিত। ভারতের দীর্ঘতম হ্রদ হচ্ছে কি ভেম্বানাদ। ভারতের দীর্ঘতম হ্রদের নাম হচ্ছে ভেম্বানাদ। কনফিউজ হবে না, পারলে খাতায় লিখে লিখে নিবে, এগুলো মুখস্থ করবে। ভারতের সর্বোচ্চ হ্রদ হচ্ছে চোলামু, কোথায় অবস্থিত? সিকিমে। ভারতের বৃহত্তম কৃত্রিম হ্রদ, ভারতের বৃহত্তম কৃত্রিম হ্রদের নাম কি? গোবিন্দ বল্লভ পন্ত সাগর, ঠিক আছে। নেক্সট আমরা থিওরি শেষ করে ফেললাম, এবার আমরা যে প্রিভিয়াস ইয়ারের যে সমস্ত প্রশ্ন আছে সেগুলো নিয়ে আলোচনা করি। চলো, তো রামসার কনভেনশন অধীনে আন্তর্জাতিক গুরুত্বের প্রথম ভারতীয় জলাভূমিটির কোনটি ছিল? ঠিক আছে, যে রামসার কনভেনশন হয়েছিল সেখানে আন্তর্জাতিক গুরুত্বের প্রথম যে ভারতীয় জলাভূমিটির সম্পর্কে বলা হয়েছিল সেটা হচ্ছে কি চিল্কা হ্রদ। নিচের কোনটি মিষ্টি পানির হ্রদ? কোনটা হবে? নৈনিতাল হ্রদ। ঠিক আছে, কোথায় আছে? উত্তরাখণ্ড। নেক্সট হচ্ছে ভারতের বৃহত্তম অক্সবো হ্রদ কোনটা? ঠিক আছে, ভারতের বৃহত্তম অক্সবো হ্রদ কী হবে? কানওয়ার হ্রদ। নেক্সট হচ্ছে চিল্কা হ্রদ কোথায় অবস্থিত? চিল্কা কোথায় অবস্থিত? কী হবে? উড়িষ্যা। নেক্সট হচ্ছে ডাল লেক, কী হচ্ছে যে ডাল লেক ভারতের কোন শহরে অবস্থিত? যা ডাল লেক কোথায় অবস্থিত? শ্রীনগর। ভারতের বৃহত্তম মিঠা পানির হ্রদ কোনটা? কী হবে? ভারতের বৃহত্তম মিঠা পানির হ্রদ উলার হ্রদ। নেক্সট হচ্ছে উত্তর পূর্ব ভারতের বৃহত্তম হ্রদ লোকটাক কোন রাজ্যে অবস্থিত? লোকটাক কোথায় অবস্থিত? মণিপুর। মাথায় টাক পড়ে গেলে মানে দিয়েও কিছু হবে না, এরকম মনে রাখবে। লোকটাক হলো কি? খুব সহজ প্রশ্ন, লোকটাক কি একটা হ্রদ। নেক্সট হচ্ছে বিখ্যাত লেক চিল্কা কোন রাজ্যে অবস্থিত? চিল্কা কোথায় অবস্থিত? কী হবে? উড়িষ্যা। বিশ্বের বিখ্যাত নোনা জলের হ্রদ সম্ভর বা সাম্ভর কোন রাজ্যে অবস্থিত? সাম্ভর কোথায় অবস্থিত? সাম্ভর হবে রাজস্থান, তাই তো? হ্যাঁ। নেক্সট হচ্ছে লোনার হ্রদ কোন রাজ্যে অবস্থিত? লোনার কোন রাজ্যে অবস্থিত? কী হবে? মহারাষ্ট্রে, মহারাষ্ট্রের লোনার, ঠিক আছে। আর এটা কেমন সৃষ্টি হয়েছিল? কেমন? উল্কাপাতের ফলে। বিশ্বের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান কেবুল লামজাও কোন রাজ্যে অবস্থিত? কোন রাজ্যে অবস্থিত কেবুল লামজাও? এটা হচ্ছে কি? মণিপুর। তো ভিডিওটা কেমন লাগলো জানাবে, আশা করি ভালো লেগেছে। আর কোন ক্লাস দেখতে চাই, কোন সাবজেক্টের, আমাকে পারলে একটু কমেন্টসে বলো, ঠিক আছে? ধন্যবাদ।